সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন কিছুদিন পূর্বে দুই হাজার উনিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট দেওয়া হয়েছিল এবং সেখানে যারা আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছিলেন বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে রেজাল্ট কবে দিবে। তবে আপনাদের জন্য সুখবর যে রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন আঠাশ চার দুই হাজার বাইশ রাত আটটায় প্রকাশ করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব আপনাদের আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কীভাবে দেখবেন, আপনার রেজাল্ট কী এসেছে কীভাবে দেখবেন। চলুন আগে আমরা নোটিশটি একটু দেখে নিই। নোটিশে কি লেখা আছে? জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, গাজীপুর। বিজ্ঞপ্তি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার উনিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল অদ্য আঠাশ চার দুই হাজার বাইশ তারিখ রাত আটটায় প্রকাশ করা হবে। পরীক্ষার্থী রেজিস্ট্রেশন ও কলেজ ওয়ারি ফলাফল N U dot A C dot B D slash result website এর রিসিক্রুটিং রেজাল্ট মেনু থেকে জানা যাবে। তো এখন আমি আপনাদের দেখিয়ে দেবো আপনারা কীভাবে রেজাল্টটি দেখবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা মোবাইল অথবা কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকে গুগলে প্রবেশ করবেন। গুগলে প্রবেশ করে লিখবেন N U result, N U result লিখে সার্চ করবেন। প্রথমে একটি লিঙ্ক চলে আসবে আপনাদের সামনে, N U result national university নামে, সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কিন্তু ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল পরীক্ষার রেজাল্ট আপনারা ইচ্ছা করলে দেখতে পারবেন। এখানে ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার বা কনসলিডেটেড রেজাল্ট, অনার্স, মাস্টার্স সকল রেজাল্ট এখান থেকে আপনারা দেখতে পারবেন। তো এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে চ্যালেঞ্জ, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কীভাবে দেখবো। এখানে আপনারা দেখবেন degree, honours, masters, professional, on campus এবং সবার শেষে লেখা আছে রিসিকিউরিটি রেজাল্ট। আমরা রিসিকিউরিটি রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে চলে আসছে এক্সাম নেম। সিলেক্ট করলে আপনারা এখানে দেখতে পারেন bachelor degree pass third year, অর্থাৎ থার্ড ইয়ারের রেজাল্টটি প্রকাশিত হয়েছে। থার্ড ইয়ারে ক্লিক করবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বারে করে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বারটি সেটি টাইপ করবেন, এক্সাম ইয়ারে করে দিবেন দুই হাজার উনিশ। তারপর সার্চ রেজাল্টে ক্লিক করলে অটোমেটিক এখানে আপনার রেজাল্টটি চলে আসবে, আপনার রেজাল্ট দেখতে পারবেন। আমার কাছে এই মুহূর্তে কোনো রেজিস্ট্রেশন নম্বর না থাকায় আমি রেজাল্টটি দেখতে পাচ্ছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলে আশা করি রেজাল্ট পেয়ে যাবেন। তারপর আপনাদের যদি কোনো সমস্যা হয় রেজাল্ট পেতে আপনারা কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।